প্রিয় মানব সকল, মত আর পথ দুইটা দুই জিনিস। যত মত তত পথ, কথায় বলছে, আসলে না। মতেরও ভাগ আছে, কথারও ভাগ আছে। এই যে দেখেন অলি আল্লাহগণ, বাংলার জমিনে তিনশো ষাট জন অলি, কেহ বলে কেহ বলে তিনশো একষট্টি, তিনশো একষট্টি ইহাই সত্য বোরহানউদ্দিনকে নিয়ে। আর একমাত্র শাহজালাল, যিনি জালালিভাবে এই দেশে ইসলাম কায়েম করেছে, ইসলাম প্রতিষ্ঠিত করেছে, একমাত্র অলি আল্লাহ রায়। তাই উনি শুধুমাত্র হাওয়ার দেশে পাশ করেছে, আর সকল অলি পাশ করেছে কেউ মাটির দেশে, কেউ পানির দেশে, আর কেউ একমাত্র গহীন গঙ্গার নিচে। যেমন খাজা খিজির আলাইহিস সালাম, উনি সেকেন্ড ক্লাসের নবী কোরআনে আখ্যা দিয়েছে, কিন্তু খাজা খিজির আলাইহিস সালামও একজন অলিয়ে পরিণত, কিন্তু তার কীর্তন আর নামগুলি কোরআনেও লিপিবদ্ধ করা হয়েছে। তাই কোরআনে দেখলাম ফার্স্ট ক্লাস নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর সেকেন্ড ক্লাসের নবী খাজা খিজির আলাইহিস সালাম। পৃথিবী ধ্বংসের শেষ প্রান্তেও খাজা খিজির আলাইহিস সালাম জীবিত থাকবে। আপনারা সকলে হয়তো কথাগুলি জানেন না, আমি সকলকে জানিয়ে দেওয়ার জন্য এই কথাগুলি আজকের বললাম, আপনারা হয়তো জেনে নেবেন। আর যারা আমার কথায় বিশ্বাসী না, তারা তাফসিরে মারেফুল কোরআন খুঁজবেন। সৌদি বাদশা তৎকালীন আমলে, বাদশা ফারাদের আমলে লিপিবদ্ধ, তার সিগনেচার তাফসিরে মারেফুল কোরআনে খুললেই আপনি পেয়ে যাবেন সেই খাজা খিজির আলাইহিস সালাম সেকেন্ড ক্লাসের নবী, এই কথাগুলি। আর আমি অলিগণকে নিয়ে কথা বলেছিলাম, যেই অলিগণেরা একমাত্র ইসলাম প্রচার করেছে সারা বিশ্বময়। নবী ওফাতের পরে বেলায়েতে এসে অলি আল্লাহরা দিন প্রচার করেছে, একমাত্র শাহজালালের কথা তুলে ধরলাম। এরকম বহুত অলি আছে যারা যুদ্ধ করে ইসলাম প্রচার প্রচার ঘটাইছে, ইসলামের প্রসাদ সকলের দুয়ারে পৌঁছিয়ে দিয়েছে। তারই একজন খাজা গরিব নওয়াজ, হিন্দের সুলতান, হিন্দের অলি, মাইনুল হক মিল্লাত, ইমামে তরিকাত, আউলিয়া কামিনী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জানার গরিবে নওয়াজ বলছে, হিন্দের সুলতান বলছে, যেনাকে বড় পীরের পরেই খাজা গরিব নওয়াজকে তুলনা করে সকল কথাগুলি বলা হয়েছে। উনিও যুদ্ধ করে ইসলাম প্রচার করেছে। আর যেই যুদ্ধে গেসুদারাজ বাবা ওনার নিজের সের আলেক করে দুই হাতে তরবারি নিয়ে যুদ্ধ করে উনি তিতাস নদীতে পড়ে মেঘনাদ থেকে ভেসতে ভেসে যে তিতাসে ভেসে এক জেলের জালে উনি বন্দী হয়। যেই কাল্লা ওখানে রাখছে, কেউ বলে হোসেনি কাল্লা আর কেউ বলে গেসুদারাজ বাবার কাল্লা। আসলে এই গেসুদারাজ বাবা কে এ সম্পর্কে আপনাদের জানা নেই। শাহজালাল বাবার সেনাপতি। তাই আপনাদের সকলকে আমি এই অলিদের কথাগুলি বললাম। আশা করি সকলের ভালো লাগবে। আর আপনারা শুনলে বুঝতে পারবেন এই দেশে ইসলাম মোল্লা মুন্সিরা আনে নাই, মোল্লা মুন্সিরা প্রচার প্রসাদ ঘটায় নাই। আর একমাত্র এই ইসলামের প্রচার আর প্রসার অলি আল্লাহদের কারণে সকলের হাতে হাতে পৌঁছেছে। আজকের সেই অলিকে আপনারা মূল্যায়ন করেন না, সেই অলিকে আপনারা অলির দরবার ভাঙচুর, মাজার ভাঙচুর, এগুলি কোনো রকম সহিংস হতে পারে না। আমি মনে করি সকলের কাছে পরিহাস করা উচিত আর সকলে মিলে অলি আল্লাহকে সম্মান করা উচিত। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন অলিদেরকে সম্মান করে এবং বলছেন আমার অলি আল্লাহ মরে না, তাদের রেজেক কাল কিয়ামত পর্যন্ত অপুরন্ত রেখেছি, তোমরা তাদেরকে সম্মান করো, তাদের সবার থেকে আমার কাছে আসো। কোরআনের দাওয়াত। যদি আপনি এটা অস্বীকার করেন তাহলে আপনি মুসলিম না মনে করলাম। আর যদি আপনি স্বীকার করেন তাহলে আমার এই চ্যানেলে সর্বনিয়তই আপনি আমার চ্যানেলের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, আর নিত্যদিনের কথাগুলি আপনি শুনবেন। আমি প্রতিনিয়তই আপনাদেরকে এই কথাগুলি, সুফিবাদের পথগুলি দাওয়াত দিয়ে থাকি। আসেন আমরা সহজ এবং সরল ইসলামের পথে আসেন, একমাত্র সুফিবাদের পথে আসেন, হোসেনি ইসলামের জানটার নিচে, মোহাম্মদ ইসলাম, মাওলা আলীর ইসলামের পতাকার নিচে একত্র ঘোষণা করি। এই বলে আজকের এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়। লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে পুষিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।